আরেকটা কথা, তোমার ফ্রেন্ডদেরকে বলে দিও, ওই দিনের ওই সিকিউরিটি গার্ডের ছেলেটাই আজকে তোমার বাবার বস।
কি এটা?
ছবি আমার
কিসের ছবি?
সিকিউরিটি গার্ডের।
সিকিউরিটি গার্ডে। তুমি সিকিউরিটি গার্ডে জব করো? মিথ্যা কথা বলছো তুমি আমার সাথে। তোমার সাথে আমি এই জন্য রিলেশন করছিলাম।
শোনো,
কি শুনবো তোমার কথা? আমি আমি তোমার একটা কথাও শুনতে চাই না। আজকে আমার ফ্রেন্ড আমাকে এই ছবি সেন্ড করে, সেই দিন আমার দেখতে হয়, সবার সামনে আমি হাসির পাত্র হইলাম। আসতে মানে এখানে কে জানবে আর জানার কে বাকি আছে? তুমি আমার সাথে এরকম প্রতারণা করছো। ও আচ্ছা, কেন তোমার বাপ দাদা সকালবেলা ঘুম থেকে উঠে কেন চা রুটি খায়? খুব ফকিন্নি। আমি তোমার চেহারা নেক্সট টাইম আর দেখতে চাই না। সিকিউরিটি গার্ড, তুমি না বলছো তোমার ভাই চাকরি করে? ধরবো না তুমি আমাকে। নেক্সট টাইম কোনো যোগাযোগ করবো না। সিকিউরিটি গার্ড প্রতারক।
স্যার,
তুমি আমার স্যালুট দিলে কেন? আমি তোমার ভাই।
আপনি আমার স্যার, আপনি আমার বস। কত মানুষ আমি সেলুট দিছি। আমার স্বপ্ন আছিল আমার বাইরে আমি সেলুট দেবো। আমার ভাই আমার বস, আমার বস আমি সেলুট দিচ্ছি। যা ভাই, ভাবি রে,
আমি কি আমার বিয়ের কথা বলতেছি? আমি তোমার বিয়ের কথা বলতেছি। যা হওয়ার হয়েছে, দাঁড়াইতে বলছো দাঁড়াইছি আমি। বিয়ে ঠিক করো।
আমি তোর কইছি আমি বিয়ে করবো, আগে তোর বিয়াটা দেই, এরা দেখতে
তুমি বিয়ে না করলে কি আমি বিয়ে করতে পারতেছি? বুঝো না?
কালকে তোর নিয়ে যাবো, পাত্রী দেখতে যাবো, পছন্দ হলে ওইখানে এঙ্গেজমেন্ট করে চলে আসো।
আমি বিয়ে টিয়ে করতে পারবো না, আগে তুমি বিয়ে করো, পরে আমি বিয়ে করবো। শেষ, হিসাব ডান।
পারি দিয়ে একটু মাথা ফাটা দেবো। মনে করছিস কি? এই বাবু, বিল কত হয়েছে?
রাখো, আমি দিচ্ছি,
আরে নিজে বিল দিব, বড় ভাইয়ের লোক এসে আমার আবার বিল দিতে পারে। থাক, যত বড় আমার থেকে বড় সুযোগ নাই আমার, কথা কম।
আমি দিচ্ছি।
রাজু নাও।
জি জি,
মাইশার মা, একবার এদিকে আসো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি।
সরি, আমার আসলে ওইভাবে ব্রেকআপ করাটা উচিত হয়নি। ফ্রেন্ডদের জন্য সবাই এমন ভাবে হাসি তামাশা করছিল আমাকে নিয়ে, তোমার ওই পিকচারটা খুব ইনসাল্ট ফিল হচ্ছিল, ঘুমাতে পারছিলাম না রাতে। আমি তোমাকে কিছু বলতে চাইনি, রাগের মাথায় তোমাকে এসে কথাগুলি বলতে হলো আমার। আসলে তোমাকে এখন বোঝা উচিত ছিল আমার। আমিও কি রাগের মাথায়, তুমি তো জানোই আমার রাগটা একটু বেশি। এখন এ বিয়েতে আমার কোনো আপত্তি নেই,
সত্যি? প্রমিস?
প্রমিস।
কিন্তু আমার তো আপত্তি আছে, এই বিয়েটা তো আমি করতে পারবো না।
মানে?
মানে আমার ভাই একজন সিকিউরিটি গার্ড, যদিও আমি এখন জব করি, বাট তারপর যদি এখন আমার ভাই অসুস্থ হয় তা আবার প্রক্সি দিব। ওদিন কিন্তু আমি প্রক্সি দিয়েছিলাম, আমি সিকিউরিটি গার্ড ছিলাম না। তুমি তো কথাই শুনতে চাওনি। আমাদের রিলেশনশিপটা পুরোপুরি ছিল তোমার ফ্রেন্ডদের উপরে। তোমার সব ফ্রেন্ডের কথা শুনলা, হাসাহাসি করে কি বললো এটা শুনলা, তুমি কিন্তু একটাবার আমার কথা শুনতে চাও না। হাজার বার ট্রাই করেছিলাম নিজে কথা বলে বলে, কিন্তু সুযোগ দেওনি। ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু ব্লক করে রেখেছে। ভালো তো আমিও বাসছিলাম, তাই না? আমার যা খুশি তুমি বলে ব্রেকআপ করে ব্লক করে রেখে দিলে, আমার কথা কিন্তু শুনতে চাওনি। যাকে আমি ভালোবাসছি সে যখন জানতে পারলো যে আসলে আমি একজন সিকিউরিটি গার্ড, সে আমাকে ছেড়ে চলে গেল। হ্যাঁ, সেদিন হয়তো আমি সিকিউরিটি গার্ড ছিলাম না, কিন্তু আমার ভাই একজন সিকিউরিটি গার্ড। মোটেও আমি লজ্জাবোধ করছি না, ফিল করছি যে আমি একজন সিকিউরিটি গার্ডের ভাই। যেই ভাই ছোটবেলা থেকে আমাকে এত কষ্ট করে বড় করেছে, আর যে সাকসেসফুল মানুষটা না আমি, মানুষটার পুরোটা অবদান কিন্তু আমার ভাইয়ের। আমি যদি এখন তোমাকে বিয়ে করি, কোনো কারণে যদি আমার চাকরি চলে যায়, আবার যদি আমার ভাইয়ের প্রক্সি দিতে হয়, তখন তোমার ফ্রেন্ড আবার ছবি তুলবে, আবার তোমাকে হোয়াটসঅ্যাপ করবে, তখন কি আবার ছেড়ে চলে যাবা? কখনো কোনো মানুষকে তার অবস্থান দেখে ভালোবাসতে হয় না, তুমি বাসছো অবস্থান দেখেই তুমি আমাকে ছেড়ে চলে গেছো। আর ঠিক এখন আবার অবস্থান দেখেই বিয়ে করতে চাও। অবস্থান দেখে যে মানুষটা চলে যায় সে আর যাই হোক আমার লাইফ পার্টনার হতে পারে না। আমি তোমাকে ভালোবেসেছিলাম, সারা জীবন ভালোবেসে যাব, বাট যে আমাকে আমার ভাইয়ের সিকিউরিটি গার্ডের ড্রেসটাকে ছোট করে, তাকে কখনো আমার লাইফ পার্টনার বানাতে পারব। আরেকটা কথা, তোমার ফ্রেন্ডদেরকে বলে দিও, ওই দিনের ওই সিকিউরিটি গার্ডের ছেলেটাই আজকে তোমার বাবার বস।